আফগানিস্তানের যেই স্কোয়াড ঘোষণা করছে, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা নাকানি চুবানি খাবে এক কথায়, এক কথায় নাকানি চুবানি খাবে ভাই। বোলিং ডিপার্টমেন্ট, স্পিন ডিপার্টমেন্ট, দল ঘোষণা করে দিয়েছে, স্কোয়াড ঘোষণা করে দিয়েছে এবং তাদের দলের যেসব প্লেয়ার আছে সবচাইতে বেশি অলরাউন্ডার এই আফগানিস্তানের দলেই আছে এবং এই দলটা আমার কাছে খুবই একটা ব্যালেন্স দল বলে মনে হচ্ছে এবং আমি মনে করি আফগানিস্তান ফাইনালে যাওয়ার মতো সামর্থ্য আছে। কেমন হলো দলটা আলোচনা করব, তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য না, স্কিপ করে চলে যেতে পারেন। আমাকে সাবস্ক্রাইব করার তো প্রয়োজন নেই, সাবস্ক্রাইব করা থাকলে কিংবা পেজে লাইক দেওয়া থাকলে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম আফগানিস্তান দল নিয়ে, তাদের স্কোয়াড নিয়ে। তাদের দলটা এমনভাবে সাজিয়েছে, আমার কাছে দেখে মনে হচ্ছে সম্পূর্ণ একটা ভারসাম্যপূর্ণ দল এবং খুবই ব্যালেন্স একটা দল, যেটা কিনা আপনার যদি সঠিকভাবে তারা তাদের স্কিল অনুযায়ী খেলতে পারে, অন্যান্য দলগুলাকে অনায়াসে হারাতে পারে। কারণ তাদের দলে এমন এমন প্লেয়ার আছে যারা পরীক্ষিত এবং পরীক্ষিত অলরাউন্ডার। বেশিরভাগ প্লেয়ারই অলরাউন্ডার এবং তাদের স্পিন ডিপার্টমেন্ট এতটাই শক্তিশালী যে আমার কাছে মনে হচ্ছে যে তাদের গ্রুপে যারা আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, হংকং, তাদেরকে অনায়াসে হারানোর মতো ক্ষমতা কিন্তু এই আফগানিস্তানের এই দলটাতে আছে। এবং বিশেষ করে স্পিন ডিপার্টমেন্টটা অনেক বেশি স্ট্রং। আরও বড় কথা হচ্ছে তাদের হোম গ্রাউন্ড কিন্তু শারজা, এটা মনে রাখতে হবে। তারা নিজের দেশে থাকে না, নিজেদের দেশে খেলে না, তারা কিন্তু দুবাইতে শারজাতেই খেলে সবসময়, যার কারণে বাড়তি একটা সুবিধা কিন্তু তারা পাবে। এই ঘরের মাঠে যেমনটা সুবিধা পায় তারা কিন্তু এমন সুবিধা পাবে, অনায়াসে বলা যায় এই কথাটা। এখন যদি আসি একাদশে, একাদশটা কেমন হলো, এক কথায় যদি বলি একাদশটা অনেক ভালো হয়েছে। শুরুতেই রহমতুল্লাহ গুরবাজ ওপেনিং তো করবেনই। আমি সিরিয়ালে যদি বলি, রহমতুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, সাদেকুল্লাহ আতাল, তারপরে দারুশ রাসুল, মোহাম্মদ কি বলেন নাম, মোহাম্মদ নবী, মোহাম্মদ ইসাক আপনার উইকেট কিপার এবং রহমতুল্লাহ গুরবাজ তো সেকেন্ড উইকেট কিপার, আজমতুল্লাহ ওমরজাই। প্রথমে যেগুলো বললাম এগুলো হচ্ছে ব্যাটসম্যান। এখন যদি বলি আপনার অলরাউন্ডারের কথা, আজমতুল্লাহ ওমরজাই, কারিম জান্নাত, মোহাম্মদ নবী, গুলবাদিন নাইব, রাশিদ খান, শারিফুদ্দৌলা আশরাফ, এ হচ্ছে তাদের অলরাউন্ডার। আপনি দেখেন, আর বোলারের স্পেসিফিকভাবে যদি আমি বোলারের কথা বলি, মুজিব, গাজানফার, নূর মোহাম্মদ, আপনি একজনের পর একজন, নাবিদুল হক, ফারুকি, তারপর ফারুক মল্লিক, এই হচ্ছে তাদের বোলিং ডিপার্টমেন্ট। মূলত আপনার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12 জন ওদের বোলার আছে। 12 জন বোলার টিম ঘোষণা করেছে তারা 17 জনের, এর মধ্যে 12 জন বল করতে পারে এবং খুবই ভালোভাবে বল করতে পারে। একেবারে দুই এক ওভার করবে এমন না, একেবারে স্পেশালিস্ট বোলার। স্পেশালিস্ট বোলার যদি আমি বলি, আপনি দেখেন ফারুকি, ফরিদ মল্লিক, নাবিদুল হক, এ হচ্ছে পেস অ্যাটাক, নূর মোহাম্মদ, গাজানফার, মুজিব, তারপরে রশিদ খান, গুলবাদিন নাইব, মোহাম্মদ নবী, কারিম জান্নাত, আজমতুল্লাহ ওমর জাই, আপনার 12 জন টোটাল বোলার তাদের এই 17 জনের স্কোয়াডে। তার মানে কতটা পাওয়ারফুল, কতটা স্ট্রং বোলিং সাইড, এটা আসলে বলার আর কোনো অপেক্ষাই রাখে না। বিশেষ করে গাজানফার, নূর মোহাম্মদ, মুজিব, রাশিদ খান, নাবি, এই পাঁচটা স্পিন ভাই আর কি লাগে। এই পাঁচটা স্পিন যেই দলে থাকে সেই দলের বিপরীতে যারা ব্যাটিং, মানে যত শক্তিশালী ব্যাটিং লাইন আপ হোক, রান করাটা অনেক কষ্টসাধ্যের ব্যাপার হয়ে যাবে, অনেক কষ্টের ব্যাপার হয়ে যাবে এক কথায়। আমার কাছে মনে হচ্ছে যে এই শুধুমাত্র এই গ্রুপের না, টোটাল এশিয়া কাপের যে স্পিন ডিপার্টমেন্টে স্পেসিফিক যদি আমি বলি, সবচাইতে শক্তিশালী স্পিন ডিপার্টমেন্ট হচ্ছে আপনার আফগানিস্তানের। এক কথায় যদি আমি বলি, সবচাইতে শক্তিশালী স্পিন ডিপার্টমেন্ট আফগানিস্তানেরই আছে। পেস বোলিং ইউনিটটা অত স্ট্রং না, আপনার নাবিদুল হক কিংবা কারিম জান্নাত কিংবা ফারুকি, ফারুকি মোটামুটি আছে, কিন্তু টোটাল আরও যে ফরিদ মল্লিক আছে, সব কিছু মিলে আপনার উমর জাই আছে, সব কিছু মিলে কিন্তু স্পিন ডিপার্টমেন্টটা শক্তিশালী পেস ইউনিটের চাইতে। পেস ইউনিটের চাইতে স্পিন ইউনিট অনেক বেশি আপনার শক্তিশালী এক কথায়। আর ব্যাটিং লাইন আপে যদি আমি বলি, রহমতুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, সাদিকুল্লাহ, তারপরে মোহাম্মদ ইসাক সেকেন্ড উইকেট কিপার, তারপর আছে উমারজাই আছে, গুলবাদিন নাইব আছে, রশিদ খানও কিন্তু টি-20-তে ভালো খেলে। সবকিছু মিলিয়ে তাদের দলটা কিন্তু ভারসাম্য একেবারে। ব্যাটিং সাইড যদি আমি বলি, অন্যান্য দেশের তুলনায় ব্যাটিং সাইডটাতে আপনি একটু হয়তো কম মার্কস আপনি দিবেন, কিন্তু বোলিং সাইডে কিন্তু আপনাকে ফুল 10 আউট অফ 10 কিন্তু আপনাকে দিতে হবে, একেবারে আউট অফ 10 আপনাকে দিতেই হবে, কারণ ওদের বোলিং লাইন আপ অন্যরকম এক কথায়। এখন আসি তাদের সম্ভাবনা কতটুকু ফাইনালে যাওয়ার কিংবা চ্যাম্পিয়ন হওয়ার। আমার কাছে মনে হয় যে ওদের ফাইনালে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ইন্ডিয়ার পরে যদি কোনো দলের ফাইনালে যাওয়ার সম্ভাবনা আপনার বেশি থাকে, সেটা হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তানের মানে এই স্কোয়াডের পরে আমার আর কিছু বলার নাই যে কতটুকু ভারসাম্যপূর্ণ স্কোয়াড হয়েছে, এবং তাদের ফাইনালে যাওয়াটা আমার কাছে মনে হয় না খুব বেশি একটা বাধা হয়ে দাঁড়াতে পারে। এই গ্রুপ থেকে আমি যদি দেখি, বাংলাদেশ আছে, শ্রীলঙ্কা আছে, হংকং আছে। এই তিনটার ভিতরে আপনার হংকংকে তো নিশ্চিত হারাচ্ছে, শ্রীলঙ্কাকে নিশ্চিতভাবে হারাবে, কারণ শ্রীলঙ্কার দলটা আগের মতো নাই। এখন বাংলাদেশের সাথে আফগানিস্তানের পার্থক্য কিন্তু আপনার জিরো। বাংলাদেশ আর আফগানিস্তান কিন্তু একেবারেই সেম কোয়ালিটির দল, কিন্তু স্পিন ডিপার্টমেন্টের কথা যদি আমরা বলি, সেই ক্ষেত্রে বাংলাদেশের চাইতে আফগানিস্তান এগিয়ে থাকবে। বাংলাদেশের চাইতেও স্পিন ডিপার্টমেন্টে আফগানিস্তান ভালো, কিন্তু ব্যাটিং সাইডে আফগানিস্তান বাংলাদেশের চাইতে একটু পিছিয়ে থাকবে। বাংলাদেশকে যদি আফগানিস্তানের সাথে জিততে হয়, তাহলে অনেক ফাইট করে জিততে হবে। আর আফগানিস্তানের সাথে ব্যাটিংয়ে আমার তো মনে হয় না 150 রান তুলতে বাংলাদেশ সক্ষম হবে, কিংবা শ্রীলঙ্কা 150 রান তুলতে সক্ষম হবে। আর যদি মনে আছে, ওই যে নিউজিল্যান্ডের সাথে 150 রানের টার্গেট দিয়ে নিউজিল্যান্ডকে কিন্তু 75 রানে অল আউট করে দিছে। সুতরাং এতটা হালকাভাবে নেওয়া যাবে না আফগানিস্তানকে। আফগানিস্তান যথেষ্ট স্ট্রং টিম, এবং আমি মনে করি যে এই গ্রুপ থেকে, মানে বি গ্রুপ থেকে আর কি, আফগানিস্তান এবং বাংলাদেশ পরবর্তী রাউন্ডে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। শ্রীলঙ্কাকে আমি গুনছি না, কারণ শ্রীলঙ্কার সমসাময়িক পারফরমেন্স আমার কাছে ভালো মনে হচ্ছে না। তাদের বোলিং ডিপার্টমেন্ট অনেক দুর্বল শ্রীলঙ্কার এই মুহূর্তে, আর হংকং তো পারবে না। আর পরবর্তীতে এই যে কিছুদিন পরে পাকিস্তানের সাথে ট্রেনিশন খেলা আছে, পাকিস্তানকে আমি বলে রাখলাম 140-এর বেশি করতে দিবে না আফগানিস্তান, এবং আফগানিস্তান জিতবে পাকিস্তানের সাথে, কন্টিনিউ পাকিস্তানের সাথে আফগানিস্তান জিতবে। সাদাকে সাদা, কালোকে কালো বললাম। ভিউ হইলে হবে, না হইলে নাই, কিছু করার নাই ভাই। কারো পা চাটতে পারবো না, মিথ্যা গুজব বানোয়াট প্রতিহিংসামূলক ভিডিও বানাইতে পারবো না। দেখলে দেখবো, না দেখলে নাই, কিছু করার নেই।